হাসিনা মুজিবের শাসন ও ভারতের আধিপত্য। এবং সর্বশেষ জানাবো আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ কতটা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা মুজিবের শাসন ও ভারতের আধিপত্য। হাসিনার পতনটা ঠিক হজম করে উঠতে পারছে না প্রতিবেশী দেশ ভারত। পারবেই বা কি করে? হাসিনা রেজিমের পুরো ফায়দা যে ভারত সুদ আসলে আদায় করে নিয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। নিজেদের স্বার্থে কর্তৃত্ববাদী হাসিনাকে গত পনেরো বছর ভারতই ক্ষমতায় টিকিয়ে রেখেছিল। বিনিময়ে হাসিনা পুরো দেশটাকেই তুলে দিয়েছিল ভারতের হাতে। Bangladesh প্রতিষ্ঠিত হতে চলেছিল হিন্দুস্তানের হেজিমনি। বাংলাদেশের শিল্প সংস্কৃতির পরিবর্তে দেশে গেড়ে বসেছিল হিন্দুয়ানি কালচার। দেশের অর্থনীতি রাজনীতিতেও ভারতের দাদাগিরি প্রতিষ্ঠিত করেছিলেন হাসিনা। শুধু ক্ষমতার লোভে একটা স্বাধীন দেশকে অন্যের হাতে, অন্যের ইচ্ছায়, অন্যের স্বার্থে এভাবেও যে তুলে দেয়া যায় সেটা হাসিনার শাসন না দেখলে আমরা জানতাম না। আর তাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হঠাৎ শেখ হাসিনা সরকারের পতনটা ভারতের জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো, যেন হঠাৎ স্বর্গচ্যুতি, যেটা ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার কোনোভাবেই মেনে নিতে পারছে না। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে Bangladesh এর বিরুদ্ধে ভারত অলিখিত এক ধরনের যুদ্ধ শুরু করেছে। ভারত পৃথিবীর সবচেয়ে বৃহৎ গণতন্ত্রের দেশ। দেশটার একসময় পরিচিতি ছিল সেকুলার দেশ হিসেবে, কিন্তু গত চার দশকে দেশটির শাসকদের কীর্তিকলাপে কখনো মনে হয়নি সেটা। বরং বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের পর দেশটার নিরপেক্ষতার আলখেল্লা সম্পূর্ণভাবে খুলে পড়ে। পরে গেরুয়া ঝড় আছড়ে পড়ে গোটা ভারতে। আর মোদির নেতৃত্বাধীন ভারত তো এখন পুরো মাত্রায় একটি হিন্দু রাষ্ট্রে পরিণত হয়েছে। অবশ্য স্বাধীনতা উত্তর ভারতের শীর্ষ নেতার আকাঙ্ক্ষায় সবসময় ছিল সম্প্রসারণবাদী মনোভাব। সেই মনোভাব তারা তাদের পরবর্তী শাসকদের মনেও চাপিয়ে দিতে সক্ষম হয়েছিলেন। জার্মানদের ফাদারল্যান্ড এবং ইহুদিদের হলিল্যান্ডের মতো বৃহত্তর হিন্দুত্ববাদী ভারতের স্বপ্ন ভারতীয় নেতৃশ্রেণীর মরমে গভীরভাবে গেঁথে গিয়েছিল। তারা মনে করতেন বৃহত্তর ভারতের স্বপ্ন মিথ্যা হওয়ার নয়, প্রশ্নটা শুধু সময়ের। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের এক বছরের মাথায় উনিশশো আটচল্লিশ সালে ভারত হায়দ্রাবাদ দখল করে আর উনিশশো পঁচাত্তর সালে নিজেদের করে নেয় সিকিমকে। আর এসবই ছিল ভারতের নেতাদের সম্প্রসারণবাদী নীতিরই প্রতিফলন থেকে। দেশটির আরও একটি নীতি হচ্ছে দখল না করতে পারলে সেই দেশে হিন্দুস্তানের কৃষ্টি কালচার তথা হেজিমনি এস্টাবলিশমেন্ট করা। উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভাঙার পেছনেও তাদের এই নীতি কাজ করেছিল। আমাদের দেশের এক শ্রেণীর মানুষ Bangladesh এর স্বাধীনতার জন্য ভারতের সাহায্য সহযোগিতাকে বেশ বড় করে দেখেন।
কৃতজ্ঞতায় গদগদ হয়ে নতজানু হয়ে ভারতের নেতৃত্বের কাছে ঋণ স্বীকার করেন। কিন্তু ভারত কি bangladesh এর স্বাধীনতার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা করেছিল সেটা কি তাদের দয়া ছিল, নাকি এদেশের গণতন্ত্রপ্রিয় মানুষের প্রতি ভালোবাসা থেকে করেছিল? বিষয়টি মোটেও তা নয়। আধিপত্যবাদী ভারত আসলে তার দুই পাশে শত্রু রাষ্ট্র পাকিস্তান থাকুক সেটা চায়নি। তারা এই জন্য পাকিস্তানকে ভাঙাটাকে যুক্তিযুক্ত মনে করেছিল। ভারতের নেতৃত্ব আরও মনে করেছিল পাকিস্তান না ভাঙলে সাতটি রাজ্য উত্তর পূর্ব ভারতে সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য অখণ্ড রাখা তাদের পক্ষে সম্ভব হবে না। আর তাই তারা একাত্তর সালে bangladesh এর স্বাধীনতার জন্য বিশ্ব জনমত গঠনে ভূমিকা রেখেছিল। ভারতের সীমাবদ্ধতা সত্ত্বেও ওই সময় প্রায় এক কোটি বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার মতো ঝুঁকি নিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। সেই সময় যে চ্যালেঞ্জ নিয়েছিলেন তিনি, সেটাও ছিল তার সম্প্রসারণবাদী মনোভাবেরই অংশ। ভারতের এই সম্প্রসারণবাদী নীতির অংশ থেকে তৎকালীন আওয়ামী লীগ নেতাদের আগ্রহে প্রথম নীতি প্রয়োগ হয় উনিশশো একাত্তরে bangladesh এর স্বাধীনতার পর পঁচিশ বছর কথিত মৈত্রী চুক্তির মাধ্যমে, যেটা শেখ মুজিব চুয়াত্তর সালে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেন। শেখ মুজিব শ্রীমতী গান্ধীর প্রতি এতটাই কৃতজ্ঞ ছিলেন যে তিনি ভারতের সেনাবাহিনীর একটি অংশকে bangladesh এ রেখে দিতে চেয়েছিলেন। শেখ মুজিব বলেছিলেন, আপনারা অনেক করেছেন, কিন্তু পরিস্থিতি এখনই স্থিতিশীল হয়নি, অস্ত্র এখনও জমা দেয়নি অনেকে, কোনো কোনো জায়গায় পাকিস্তানপন্থীরা এখনও রয়ে গেছে, সে কারণে অন্তত এক বছরের জন্য আপনার সশস্ত্র বাহিনী আমাদের দরকার। আনোয়ার জাহিদ অথচ উনিশশো বাহাত্তর সাল থেকে ইতিহাসে লেখা হতো প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের আহ্বানেই ভারতীয় সেনাবাহিনী bangladesh থেকে চলে গিয়েছিল। স্বাধীনতার গোড়া থেকেই ভারতের প্রতি আওয়ামী লীগের নেতৃস্থানীয়দের একটি দাসত্বসুলভ মনোভাব ছিল। তবে সেটা নিয়ে তাদের অনেকের মধ্যে অস্বস্তি ছিল, কিছুটা লুকোছাপাও ছিল। কিন্তু হাসিনা গত পনেরো বছরে সব অবগুণ্ঠন যেন খুলে দিয়েছিলেন। ভারতকে দুহাত ভরে শুধু দিয়েই গেছেন, বিনিময়ে bangladesh কি পেল, bangladesh এর স্বার্থ সংরক্ষিত হলো কি হলো না, সেই তোয়াক্কা কখনো করেনি। হাসিনা গণভবনে এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে বড়াই করে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তার সারা জীবন মনে রাখবে। কিন্তু বলতে পারেননি এত এত দিয়ে বিনিময়ে ভারত থেকে bangladesh কি পেয়েছে। বলবেনই বা কেমন করে? ভারতকে পনেরো বছরে হাসিনা নৌ, স্থলবন্দর, ট্রানজিট থেকে শুরু করে শুল্কমুক্ত এমন কোনো সুবিধা নেই যে দেয়নি। কিন্তু আমাদের প্রাপ্তির খাতা বলতে গেলে শূন্য। শুধু কি তাই, দেশে পরিস্থিতি হয়েছিল এক অদ্ভুত ন্যারেটিভ, যার নাম দেওয়া হয়েছিল চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। এই চেতনার নাম এবং হিন্দুস্তান bangladesh এর সম্পর্ক অবিচ্ছেদ্য এই শুভঙ্করের ফাঁকির মাধ্যমে bangladesh এর রন্ধ্রে রন্ধ্রে ভারতের হেজিমনি ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
তবে ভারতের এই সম্প্রসারণবাদী নীতি bangladesh এর দুইজন নেতা চ্যালেঞ্জ করতে সক্ষম হন। এর একজন হচ্ছেন মাওলানা ভাসানী আর অন্যজন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ভাসানী ফারাক্কা বাঁধের প্রতিবাদে লং মার্চ করে প্রথম আধিপত্যবাদী শক্তিকে চ্যালেঞ্জ করেন আর এই ইস্যুটাকে জাতিসংঘে উপস্থাপন করেন, আন্তর্জাতিক বিশ্বের কাছে ভারতের অপ্রতিবেশী সুলভ এবং বৈষম্যমূলক মনোভাব তুলে ধরেন। এরপর বেগম খালেদা জিয়াও ভারতের বিরুদ্ধে তার ইস্পাত কঠোর মনোভাব দেখিয়ে একানব্বই থেকে ছিয়ানব্বই সালে দেশ পরিচালনা করেছিলেন। কিন্তু এক এগারোর চক্রান্ত করে লণ্ডভণ্ড করে দেয় সবকিছু। এরপর গত দেড় যুগের ইতিহাস তো শুধু হতাশার আর স্বপ্নভঙ্গের। হাসিনা তার ক্ষমতাকে কুক্ষিগত করতে দিল্লির নিঃশর্ত বশ্যতা স্বীকার করে নেয়। আর তাই পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন ভারত মেনে নিতে পারেনি, এখনও পারছে না। bangladesh কে অস্থিতিশীল করতে প্রতিদিনই নানাবিধ চক্রান্ত করে যাচ্ছে, আর তাতে ইন্ধন যোগাচ্ছে সেদেশে আশ্রিত হাসিনা ও তার সাগরেদ গং। ভারত বুঝতে কিংবা অনুধাবন করতে পারছে না যে bangladesh কে অস্থিতিশীল করলে ভারতের অখণ্ডতা যে কোনো সময় হুমকির মুখে পড়বে, কারণ তাদের উত্তর পূর্ব রাজ্যগুলোর জীবনকাঠি অনেকটাই bangladesh এর হাতে। Bangladesh যদি সড়ক ট্রানজিট না দেয়, তবে কেন্দ্র থেকে বিচ্ছিন্ন ভারতের এই রাজ্যগুলোতে রসদ সরবরাহ করতে ভারতের যে পরিমাণ ঝুঁকি এবং আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে, সেটা সামাল দেওয়া তাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই ভারতের শাসক গোষ্ঠী কি আমছালা দুটোই হারানোর এই ঝুঁকি নিতে প্রস্তুত আছে? শেখ মুজিবের যোগ্য উত্তরসূরি তার কন্যা শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগে গত প্রায় দেড় যুগ ছিলেন রাষ্ট্রীয় ক্ষমতায়, কিছুটা বৈধ পথে আর বাকিটা জোর করে। এ সময়ে কাজকর্মে পিতার পথ অনুসরণ করতে গিয়ে অনেক ক্ষেত্রে পিতাকেও ছাড়িয়ে গেছেন। মত প্রকাশের স্বাধীনতা, জনগণের মৌলিক অধিকার হরণে তিনি ছিলেন পিতার চেয়ে এক কাঠি সরেশ। পিতা মুজিব নির্বিঘ্নে দেশ চালাতে বিরোধী দল নির্মূল করতে বাকশাল গঠন এবং বিরোধী মিডিয়া নিষিদ্ধ করে দেশকে বিরোধী মত শূন্য করে ছেড়েছিলেন। পনেরো বছরের শাসনকালে শেখ হাসিনা কৌশল পাল্টালেও পিতার দেখানো পথেই হেঁটেছেন। ডিজিটাল আইন করে গণমাধ্যম সহ জনমানুষের মত প্রকাশের অধিকার করেছিলেন হরণ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক থেকে তেরো বছর স্কুল পড়ুয়াও তার আক্রোশ থেকে রেহাই পায়নি। বিবেকের তাড়নায় সরকারের কিছু মাত্র সমালোচনা করলে এমনকি রেহাই দেয়নি লেখক অ্যাক্টিভিস্ট মুশতাককে। কারাগারের প্রকোষ্ঠে তাকে হত্যা করা হয়েছে। মজলুম সম্পাদক মাহমুদুর রহমানকে দিনের পর দিন রিমান্ডে নিয়ে হাসিনার বাহিনী চালিয়েছিল নিষ্ঠুর নির্যাতন সবকিছুই বাবার ফর্মুলা অনুযায়ী করে গেছেন তার যোগ্য উত্তরসূরি কন্যা। মুজিবের একদলীয় বাকশাল সরকারের সময়ে গণমাধ্যমে সেই অকাল দুঃসময়ের খবরটা আমাদের অনেকের ঠিক সেভাবে জানা নেই, কিংবা পঁচাত্তর পরবর্তী প্রজন্ম তারাই বা বাহাত্তর থেকে পঁচাত্তর সালের আসল চিত্র কতটুকু জানেন। আজকে আমরা যে গণমাধ্যমের স্বাধীনতা ভোগ করছি সেটা কাদের ত্যাগ তিতিক্ষার সংগ্রামের ফসল, সেটা আমাদের এখনকার তরুণ সংবাদকর্মীরা অনেকেই হয়তো জানেন না, তাদের জানানো হয় না, হয়তো জানতে দেওয়া হয় না। হাসিনার পনেরো বছরে শেখ মুজিবকে দেবতার আসনে বসিয়ে সর্বত্র চলছে পূজা, প্রেস ক্লাবেও তার মূর্তি বসানো হয়েছিল। অথচ দেশ স্বাধীনের পর তার শাসনামলে গণমাধ্যমের টুটিটা যদি এরকম করে চেপে না ধরা হতো, তবে গণমাধ্যম এতদিনে একটি শিল্প হিসেবে দাঁড়িয়ে যেত। শেখ মুজিব নিজ হাতে সেই সম্ভাবনা গলা টিপে হত্যা করেছেন। বাকশাল শাসন প্রবর্তন করে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণের মুক্তিযুদ্ধের সকল চেতনা শুরুতেই ধ্বংস করা হয়েছিল। তেমনই মাত্র চারটি সংবাদপত্র রেখে বাকি সব গণমাধ্যম নিষিদ্ধ করে বাক স্বাধীনতা শুধু হরণ করা হয়েছিল তাই নয়, চাকরিচ্যুত করে হাজার হাজার সংবাদকর্মীকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হয়েছিল। এক মিনিটে সংসদের চতুর্থ সংশোধনী পাশ করে বাকশাল গঠন, আজীবন রাষ্ট্রপতি পদে অধিষ্ঠানের সমস্ত আয়োজন চূড়ান্ত করার পর সে সময় দেশে কার্যত আইনের শাসন বলে কিছুই ছিল না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।